শাসক দলের শ্রমিক সংগঠনকে হারিয়ে বিরোধী দলের শ্রমিক সংগঠনের জয়। শিল্প শহর হলদিয়া শিল্পের দেবতা বিশ্বকর্মা পুজোর আগেই গেরুয়া আবির মেখে উল্লসিত হল শ্রমিকরা। সকাল থেকে শুরু হয়েছিল কড়া নিরাপত্তা টাটা স্টিল কারখানা হুগলি মেটকো ডিভিশনের স্থায়ী কর্মীদের প্রতিনিধি নির্বাচন। শিল্প শহর হলদিয়ায় প্রতিনিয়ত লেগে রয়েছে শ্রমিক বিক্ষোভ। কোথাও সিওডি, কোথাও ম্যানেজমেন্টের চোখ রাঙানি, আবার কোথাও দীর্ঘদিন কাজ করার পর শ্রমিকদের কাজ হারাতে হচ্ছে। যদিও এই মুহূর্তে আইএনটিটিইউসি শ্রমিক সংগঠনের কোর কমিটি নির্বাচিত হয়েছে, কিন্তু সেই কোর কমিটি গেটের সামনে গিয়ে শ্রমিকদের পাশে দাঁড়াচ্ছে না বলেই অভিযোগ। আর তার ফলেই শ্রমিকরা অভিভাবকহীন হয়ে পড়েছে ধীরে ধীরে। আজ দশই September Haldia Tata steel Hooghly Metco ডিভিশনের প্রতিনিধি নির্বাচন। দলীয় প্রতীকে নির্বাচন অনুষ্ঠিত হয়। অন্যান্য কারখানার নির্দিষ্ট হয় প্রার্থী তালিকা, কিন্তু প্রার্থীদের কেবলমাত্র নির্বাচন হয় বিনা প্রতীকেই। কিন্তু এখানে তার উল্টো, দলের পক্ষ থেকে দলীয় প্রতীকেই নির্বাচন হয়। আর সেই নির্বাচনে পরিচালক মণ্ডলী যারা নির্বাচিত হবেন নজন, তাদেরকে নিয়েই বোর্ড গঠন করা হবে। গত কয়েক বছর আগেই টাটা স্টিল হুগলি মেটকো কারখানা নির্বাচনে শাসক দল বিরোধী দলকে ধরাশায়ী করে নির্বাচিত জয়ী হয়েছিলেন। কিন্তু দু হাজার পঁচিশ এই নির্বাচন আগামী ছাব্বিশে বিধানসভা নির্বাচনের পাক মহড়া হিসেবে দেখা যায়। শাসক দলের বিরুদ্ধে শ্রমিকরা অন্যান্য জায়গায় শ্রমিকদের ব্যক্তিগত নামে নির্বাচিত হতেন, কিন্তু এখানে দলীয় প্রতীক দেখেই সরাসরি ভোট দিলেন। নির্বাচনে মূলত শাসক দল তৃণমূল কংগ্রেস শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি এবং ভারতীয় মজদুর সংঘ বিএমএস এবং সিআইটিইউ এই নির্বাচনে তাদের দলীয় প্রতীক নিয়ে নির্বাচিত হলেন। এই নির্বাচনে আইএনটিটিইউসির প্রতীক ছিল উদীয়মান সূর্য, ভারতীয় মজদুর সংঘের প্রতীক ছিল সিংহ, সিআইটিইউ তাদের প্রতীক ছিল কাস্তে হাতুড়ি। সন্ধ্যের পর ফলাফল ঘোষণা হতেই নির্বাচনের চিত্র বদলে যায়। শাসক দল আইএনটিটিইউসি হারিয়ে এবারের হুগলি মেটকো ডিভিশনের প্রতিনিধি নির্বাচনে জয়ী হলেন ভারতীয় মজদুর সংঘ। সূত্রে জানা যায়, মোট ভোটার একশো নিরানব্বই, ভোট পড়েছে একশো সাতানব্বই, বিএমএস পেয়েছে একশো আঠাশটি ভোট, তৃণমূল কংগ্রেস পেয়েছে বাষট্টি এবং সিআইটিইউ পেয়েছে সাতটি। ফলাফল ঘোষণার পর সমস্ত শ্রমিকদের শুভেচ্ছা জানিয়েছেন বিএমএস রাজ্য সভাপতি প্রদীপ বিজলি। কিন্তু কি বিস্ফোরক মন্তব্য করলেন প্রাক্তন আইএনটিটিইউসি জেলা সভাপতি, বর্তমান তৃণমূল কংগ্রেস জেলা সাধারণ সম্পাদক শিবনাথ সরকার, যা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন।
আজকে আমরা আমাদের গেরুয়া ঝড়, আমাদের গেরুয়া শিবির আমরা জিতেছি। আমাদের এখানকার ইউনিয়নের সভাপতি সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়, তার অনুপ্রেরণায় এখানকার কর্মীরা তারা ঢেলে চোখ বন্ধ করে শুভেন্দুবাবুর উন্নয়নের জোয়ারে তারা আজকে আমাদেরকে ভোট দিয়েছেন। আমরা বিপুল ভোটে জয়ী হয়েছি, যেটা তৃণমূল কোনোদিন এত ভোটে নিজেরাও জয়ী হতে পারেনি। একশো আঠাশ ভোট আমরা পেয়েছি। তা আমাদের কাছে এটা আমাদের বিপুল জয়। একশো সাতানব্বই ভোট হয়েছিল, পড়েছিল ভোট, তার মধ্যে আমরা একশো আঠাশ ভোট পেয়েছি। তা এই জয়, এই জয় ভারত মাতা নামে আমরা উৎসর্গ করছি এবং এই জয় টাটা স্টিল কারখানা থেকে শুরু হলো। এই জয়ের ধারা, এই জয় সারা হলদিয়া জুড়ে বিভিন্ন কারখানায় যদি সুষ্ঠুভাবে ভোট হয়, আমরা বিভিন্ন কারখানাতেই জয় লাভ করব এবং এই জয় আমাদের এই ধারা বজায় থাকবে এবং আগামী দিনে এই জয় আমাদের কাছে আরো আমাদের প্রেরণা হয়ে দাঁড়াবে। আমরা আরো হলদিয়ার যত কারখানা আছে, শুধু হলদিয়া নয়, এই পশ্চিমবঙ্গের দু হাজার ছাব্বিশের জয়ের সূচনা হলো, এটা আমরা মনে করি। আমার নাম প্রদীপ বিজলি, ভারতীয় মজদুর সংঘ রাজ্য সভাপতি।
শুভেন্দু অধিকারী।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
দেখুন, আপনি যেটা বলছেন যে টাটা স্টিলে বিজেপি ব্যাপকভাবে জয়লাভ করেছে, এ ব্যাপারে আমি বলবো যে সিদ্ধান্ত যা কিছু সব ওপর মহল থেকে নেওয়া হয় এবং তারা চিন্তা ভাবনা করবেন এ ব্যাপারে পরবর্তী কি পদক্ষেপ নেবেন সেটা তাদের ব্যাপার। আমি শুধু একটা কথা বলবো, মনে করিয়ে দেব যে দু হাজার বাইশ সালের যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে আমার দায়িত্ব ছিল এবং আমি সবাইকে একজোট করে প্রায় পনেরো কুড়ি দিন আগে থাকতে মাঠে নেমেছিলাম এবং যার ফলে ব্যাপকভাবে জয়লাভ করা সম্ভব হয়েছিল। কিন্তু এবারে আমি একটা খামতি নিজেই অনুভব করেছি যে এখানে মাদারের যারা পদাধিকারী, বিশেষ করে যারা বহু বছর ধরে হলদিয়ায় আছেন, তাদের সঙ্গে একত্রিত হয়ে এই যুদ্ধে নামার দরকার ছিল। সেই জায়গাটাতে পরবর্তী ক্ষেত্রে নিশ্চয়ই নেতৃত্বরা চিন্তা ভাবনা করবেন সবাইকে নিয়ে।
চলার এবং আগামী দিনে সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্যে এগুলো ব্যাপকভাবে দরকার আছে। দ্বিতীয় কথা হলো যে এতে আমাদের ব্যাপকভাবে যে কোনো ক্ষতি হবে সেটা নয়, আমাদের এর থেকে শিক্ষা নিতে হবে এবং সেই শিক্ষা নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। যে সমস্ত শ্রমিক বন্ধুরা সাময়িকভাবে তারা আমাদের ছেড়ে চলে গেছেন, তাদেরকে বুঝিয়ে আমাদের দলে ফিরিয়ে আনতে হবে, আমাদের সংগঠনে ফিরিয়ে আনতে হবে। প্রসঙ্গত, আমি হলদিয়াতে টাটা স্টিলের সর্বপ্রথম যে চার্টার অফ ডিমান্ড যেটা করেছিলাম, সেটা হলদিয়ার ইতিহাসে সর্ব বৃহৎ আমার পক্ষে মনে হয়েছে যে চার্টার ছিল, যেটা ব্যাপকভাবে আমরা করতে সক্ষম হয়েছিলাম সকলের সহযোগিতা নিয়ে, সমস্ত বন্ধুদের সাহায্য নিয়ে। তো সেক্ষেত্রে হয়তো আগামী দিনেও আবার তারা মনে করবেন যে চার্টার অফ ডিমান্ডের ক্ষেত্রে এবং অন্যান্য দাবি দাওয়ার ক্ষেত্রে, শ্রমিকদের সুরক্ষার ক্ষেত্রে সার্বিকভাবে তৃণমূল ট্রেড ইউনিয়ন যেভাবে সারা বছর ধরে থাকেন, সেভাবে কখনোই বিমেসকে তারা পাননি এবং পাবেন না। এখানে একটা মাত্র সিটে জয়লাভ করে উল্লাস করার মতো কিছু আছে বলে আমরা মনে করি না। এবং আমরাও বলবো আমাদের শ্রমিক বন্ধু যারা আছেন তারা এগিয়ে আসবেন, এগিয়ে এসে আমাদের ভুল ভ্রান্তিগুলো তারা সংশোধন করবেন এবং আবারও আমরা একসাথে চলবো। আমাদের হৃত যে গৌরব, সেই গৌরবকে আমরা ফিরিয়ে আনতে পারবো, এটা আমি আশা করি। এবং রাজ্য নেতৃত্ব যারা আছেন তারা চিন্তা ভাবনা করবেন আগামী দিনে তাদের চলার পথ কিভাবে হবে, শ্রমিকরা কিভাবে চলবেন, সংগঠন কিভাবে মজবুত হবে, এটা তাদের ব্যাপার। যে ধরনের নির্দেশিকা আমরা দলীয়ভাবে পাবে সেই ধরনের চিন্তা ভাবনা নিয়ে আমরা এগিয়ে যাব, এইটুখানি আমি শুধু শুধু বলতে পারি। শিবনাথ সরকার, সাধারণ সম্পাদক, তমলুক সংসদীয় জেলা তৃণমূল কংগ্রেস কমিটি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।